ওগো, আর কত আটবো, গাড়ি কই?
আর বেশি দূর যাওয়া লাগবে না নে, তাঁতিবন্ধ রেল স্টেশন চলে আসছি। এখন টিকিটটা কেটে উকুট করে ট্রেনে উঠে কলকাতাতে চলে যাব, বুঝতে পারলো কিনা?
তোমাকে আমি বললাম ভালো একটা গেঞ্জি শার্ট পরে আসো, তুমি পরে আসলে কি একটা ছেঁড়া গেঞ্জি, মানুষ কি বলবে?
মনে করছিলাম কি শ্বশুর বাড়ি গেলি পরে ভালো সিরামেরা গেঞ্জি দেখি ভালো দুটা কিনে দিবে না, তো দিল না। এখন কি করা আছে, তো দিল না, চলো চলে যাই। তুমি এখানে বসো, হ্যাঁ, আমি দোকান থেকে এক বোতল জল কিনে নিয়ে আসি, হ্যাঁ, আর কেউ আজে বাজে জিনিস দিলি তুমি খাইও না, আর কেউ ডাকলে যাও না, হ্যাঁ? এখানে বসে থাকো, হ্যাঁ, আমি গেলাম।
তোমরা কারা?
আরে বসেন না।
থাক, নগদ টাকা দিয়ে নিয়ে আসলাম একটা স্প্রাইট। বউ, রে, আমার বউ কোনে গেল? বউ, বউ গেল কোনে? বাংলাদেশে এসে আমার বউটা হারা ফেলালাম নাকি? দেখেন বা, এই যে দাদা, ওই পাশে লম্বা করে একটা মেয়ে রেখে গেছিলাম, আপনারা কি দেখেছেন?
না, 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 দেখি নাই।
দেখেন নাই? হায় হায় রে, তাহলে আমার বউটা গেল কোনে? এত লক্ষ্মী সুন্দর বউ, এ তো বাংলাদেশে তাঁতিবন্ধ রেল স্টেশনে এখানে বউটা হারা ফেলা দিলাম। এবার আমার বাপের কাছে কি জবাব দেবো না? এই কাকু, কাকু, আমি তো ওই পাশে আমার বউটা রেখে গিয়েছিলাম জল আনতে, এসে তো আমার বউটাকে পাচ্ছি না, আপনারা কি দেখেছেন?
না, দেখি নাই। না, দেখি নাই, না।
বউ খুঁজে আসি। দাদা, দাদা, আমার বউটা কি দেখেছেন? আমার বউ যে বসা রাখি আমি জলের বোতল আনতে গেছিলাম।
না দাদা, আমি তো দেখি নাই।
দেখেন, আমার বউটা একটু লম্বা, একটু কালো, মিজিটি রঙের শাড়ি পরা। আপনি তো কত মানুষেরই ব্যানার করে তোলেন, আমার বউটাকে দেখেন নাই, তোলেন নাই?
না দাদা, আমি তো ওরকম কোনো লোকের তুলি নাই দাদা।
হায় হায় রে, এই তাঁতিবন্ধ রেল স্টেশনে এসে মনে হয় বউটা হারাই ফেলালাম। এখন বাড়ি যায় আমি বাবার কাছে কি জবাব দেবো না? এই বাংলাদেশে বউ নিয়ে আসলাম, এই তাঁতিবন্ধ রেল স্টেশনে এসে বউটা হারায় ফেলালাম। আমার এত সুন্দর বউ, যে বউটা আমার থেকে কোনোখানে যায় না, আমি কি কামে যে জলের বোতল আনতে গেলাম।
আরে, অনেক এটা এটা আমার বউর মতো লাগে না, যাইতে দেখি একটু আইকে দেখে আসি। তুমি কোথায় গেছিলে? তোমার সারা রেল স্টেশন আমি খুঁজতেছি, তুমি কোথায় গেছিলে? কি হয়েছিল?
তুমি জল আনা যাওয়ার পর দুটি লোক আসি দুই মধ্যে ঠেলাঠেলি করার পর আমি দৌড়া চলে আসি।
ওরে শালা, আমি মনে করছিলাম কি বাংলাদেশের লোক ভালো হয়ে গেছে, এখন দেখি শালারা ভালো হয় নাই, শালারা খারাপ খারাপ আছে। চলো আমরা রেল লাইন দিয়ে যাবো না, আমরা অন্য পথ দিয়ে সিস্টেম করে চলে যাই, আমরা থাকবো না। চলো।
চলো।
চলো, আমরা এই স্টেশন দিয়ে আমরা যাবো না, আমরা অন্য পথ দিয়ে চলো কলকাতায় চলে যাই। এই বাংলাদেশের শালারা জীবনেও ভালো হবে না।